সে কর্ম বড় না ভাগ্য বড়? কেউ কর্মবাদীগণ বলেন কর্মই পুরুষার্থ, কর্মের দ্বারাই সব পেতে হয়। আবার কেউ বলেন কর্ম করেও কি হবে, যদি ভাগ্যে না থাকে তো আমি পাবো। এর সমাধান কি? কে বড়, কর্ম নাকি আমাদের ভাগ্য? দেখুন, কিছু মানুষ আছে তারা ভাগ্যের দোহাই দিয়ে জীবন কাটায়, কিন্তু চেষ্টা বা কর্ম করতে চায় না। এই ভাগ্যবাদীদের জিজ্ঞাসা করবেন তো, ভাগ্য কি আকাশ থেকে পড়ে? ভাগ্য কি মাটি ফুঁড়ে ওঠে? আসলে আমাদেরই কর্ম যেমন, দেখুন একটি গীতার শ্লোকে বলছে কর্মান্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মে তোমার অধিকার কিন্তু ফলে অধিকার নেই। এতদিন আমরা এইটাই জানতাম, কিন্তু ওর মধ্যে একটা রহস্য ব্যক্ত করেছেন ভগবান, কর্মান্যে অর্থাৎ আগে কর্ম করো, কর্ম করলে তদ্রূপ ফল আশা করতে হবে না, তুমি পাবে। বুঝতে পেরেছেন শ্লোকটার রহস্য? কর্মান্যে বাধিকারাস্তে মা ফলেষু কদাচন, কর্ম করো ফলের আশা করো না। কিন্তু শ্লোকটার যথার্থ অর্থ কি হবে? তুমি কর্ম যেমন করেছো না চাইলেই ফল তাই পাবে। সুধীবৃন্দ, এই জন্য কর্ম চেষ্টা প্রচেষ্টা করতে হবে। আচ্ছা, বীজগুলো যখন মাঠে খেতে কৃষক ফেলে দিয়ে আসে, যারা বীজ তত্ত্ব জানে না, ফসল তত্ত্ব জানে না, তারা কি বলে জানেন? বীজগুলো নষ্ট করে মাটিতে ফেলে দিয়ে আসলো। ফেললো বটে, কিন্তু পরে কি নিয়ে আসে ক্ষেত থেকে? তার থেকে বহুগুণ, তার থেকে বহুগুণ ফসল সে ঘরে তোলে। আপনি যেমন কর্ম করবেন, আপনার ভাগ্য, আপনার বিধিলিপি ততদূপ রচিত হবে। কর্ম অনুযায়ী আপনার ভাগ্য রচিত হবে। আচ্ছা, একটা কথা বলি, কাটার বীজ রোপণ করেছেন খেতে, কি বীজ বপন করেছেন? কাটা। এখন আপনি যদি বলেন কাটার বীজ বপন করেছে, আমি কাটা না, ওর থেকে ফুল চাই, এই ভেবে ওখানে সাত দিন ভাগবত পাঠ দেন ওই খেতে প্যান্ডেল করে, গঙ্গা জল যমুনার জল ঢালুন, আর ওখানে বৈষ্ণব সেবা দিন সাত দিন, এর পরেও কাটার বীজ ফুল হবে তো? সবাই কিন্তু বলছেন না, হবে কি? কেন হবে না?
আপনি বীজ বুঝে দেন কাঁটার, ওখানে গঙ্গা জল, যমুনার জল, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা দিলে বীজ কখনো কাটার বীজ হবে না। তেমনি অনেকেই প্রশ্ন করে, বাবা কর্ম বড় বলছেন, যেমন কর্ম তেমনই ফল হয়, কিন্তু দেখা যায় এই জগতে অনেক দুষ্ট ব্যক্তি, অধার্মিক ব্যক্তি, তারা সুখে আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, তাদের রোগ শোক নেই। আর যিনি ধর্মকর্ম করছেন, ন্যায় নীতি পরায়ণ, তার রোগের শেষ নেই, তার শোকের শেষ নেই। তো যেমন কর্ম তেমন ফল কি করে বুঝবো? এই প্রশ্ন প্রায় লোক করেন। অনেকের মনে এই প্রশ্ন জাগে যে উনি ভালো কর্ম করছেন না, অথচ উনি ভালো আছেন, ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে ডাক্তার, ওনার সুখের শেষ নেই, অথচ যে মানুষটা ন্যায় নীতি আদর্শ ধার্মিক, তার বিপদের শেষ নেই, তার লাঞ্ছনার শেষ নেই। তা আপনারা বলেন যেমন কর্ম তেমন ফল। এর কারণ শুনুন, এর কারণ একটাই, ব্যাংকে বিশ বছর আগে যা জমা রেখেছেন, সুদে আসলে বিশ বছর পর তা ফেরত পাবেন কিনা? যা রেখেছেন তা পাবেন না, বিশ বা পঞ্চাশ বছর পরেও তা পাবেন। এই কর্মটা আপনার এই জন্মের না। সুকর্ম করেও এখন যে ফল ভোগ করছেন আপনি, কষ্ট, দুঃখ, লাঞ্ছনা, অপমান, এটা কোনো না কোনো জন্মের, অতীতের জন্মের ফল, ওই প্রভাবটা প্রারব্ধ রূপে এখন ভোগ করছে। কিন্তু বর্তমানে যে আপনি ধর্ম কর্ম আদর্শ নিয়ে চলছেন, এর ফলটা পরে পাবেন। তার কারণ বীজ এখনই পুড়লে, বৃক্ষ এখন রোপণ করলে এখনই ফল দেবে না, কিছুটা বিলম্ব হবে। এই জন্য মানুষের উচিত বর্তমান সময়টা সৎকর্মে কাটানো। অতীতে তা যা হয়ে গেছে সেগুলো কর্মরূপে আসুক, অপমান, অভাব, অনটন, রোগ শোক রূপে, কিন্তু নূতন করে আর কুকর্ম যাতে না করতে হয়। হরি হরিকথা, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা দেওয়ার ফলটা অন্য কোনো জন্মে পাবেন, কিন্তু কাটার বীজ কখনো ফুল হয়ে দেখা দেবে না। এই জন্য উচিত হলো বর্তমান সময়ের কর্মটা সৎ করা, যেন আমার দ্বারা কারো ক্ষতি না হয়, আমি যেন লোকের অকল্যাণ চিন্তা না করি, কাউকে যেন অভিমানে অহংকারে পিছনে টেনে না ধরি। এই কর্মগুলো যদি এখন করতে থাকেন, আপনার জীবন ভবিষ্যৎ ফুল ফুটবেই। এই জন্য গোবিন্দ বলছেন ফলের আশা কি, কর্মই যেমন হবে তার প্রাপ্তিটা। আমি একটু বাস্তববাদী কথা না বলে পারি না, খুব ভালো লীলা বলে আপনাদের চোখের জলে ভাসালেই শুধু সংশোধন হবে না, চোখের জলের আগে দরকার হৃদয়টা পবিত্র করা, হৃদয়টা শুদ্ধ করা। চোখের জলের সাথে যদি হৃদয়ের স্বভাব শুদ্ধ না হয়, কুস্বভাব পরিবর্তন না হয় চোখের জলে, তাহলে ওই জল আবেগ মাত্র, ওই জল প্রেমাশ্রু নয়, ভক্তির অশ্রু নয়। যাত্রামঞ্চে অভিনেতা অভিনেত্রীরাও তো কাঁদান আমাদের, তাতে কি হয়? শুনুন ভালো করে, হৃদয় শুদ্ধ, এই শুদ্ধ হৃদয়ের অগ্রে প্রয়োজন। কিন্তু আজ আমি বলছিলাম সবকিছু সার শূন্য হয়ে গেছে নারদের কথায়। সব থেকে বড় যাদের নিয়ে আমি নয় বছর বয়স থেকে অবিরাম এই গতিতে চলছি উল্কার ন্যায়, যাদের উদ্দেশ্যে তারা পাঠে আসে না। কোনো যুবক যুবতী এখানে নাই, আমার সামনে এখানে কোনো যুবক বসে নাই, কোনো যুবতী নাই। কিন্তু ধর্মকে, জাতিকে বাঁচাতে গেলে এদের প্রয়োজন ছিল, এদের প্রয়োজন ছিল। কিন্তু এরা সনাতন ধর্মের নামযজ্ঞ, ভাগবত পাঠ, কীর্তনে আসে না। এই ব্যথাটা আমার নয় বছর বয়স থেকে। আমি কাঁধে উঠে ভাগবত পাঠ করতে গেছি, পিতার কাঁধে উঠে, সজ্জনের কাঁধে উঠে, কিন্তু ওদেরকে আমরা জাগাতে পারিনি, ওদের আনতে পারিনি। আচ্ছা, আমি আপনাদের একটু চল্লিশ বছর আগে ফিরিয়ে নিয়ে যাই, বা তিরিশ বছর আগে, তিরিশ বা চল্লিশ বছর আগে আপনারা লক্ষ্য করেছেন, তখন কিশোর যারা ছিল, যুবক যারা ছিল, তাদের আর এই চল্লিশ বছর বা ত্রিশ বছর পর এখন কিশোর বা যুবকদের আপনি কি মিল মিলাতে পারবেন সেই চল্লিশ বছর আগের আর এদের? আপনার কৈশোরটা, আপনাদের যৌবনটা যেভাবে কেটেছে, এখন কিশোর বা যুবকদের সেভাবে চলছে কি? নিশ্চয় না। পরিসংখ্যান বলছে সেভাবে না। এই পরিবর্তন তিরিশ চল্লিশ বছরে কেন এতটা তাদের এই বিমুখতা? তারা ড্রাগে আসক্ত হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়ে, হেন কাজ নেই যে কিশোর গ্যাংরা করে ফেলছে না, যা তা করে ফেলছে তারা। সমাজের যা কিছু চিত্রপট, বার্তা, সংবাদ, যা কিছু পরিস্থিতি, এই কিশোর যুবকদের এই পরিণতির কারণ কি? কারণ যদি বলি, একটি কারণ শুনুন, এর থেকে একটা সমাধান আছে। একজন যাজ্ঞিক ব্রাহ্মণের পুত্র, ঘরে সুন্দরী সতী স্ত্রী আছে, পুত্রকন্যা আছে, আর তিনি যজ্ঞ করেন। পিতা যাজ্ঞিক ব্রাহ্মণ উপবিদ্ধারী, তিনি যজ্ঞের কাঠ নিতে গিয়ে জঙ্গলে এক পতিতা বেশ্যার সাথে এক পরপুরুষের একটি অশ্লীল দৃশ্য দেখেছিলেন। দেখেই তার ওই পতিতার প্রতি এত মোহ জন্মে যায়, উনি পিতাকে মাতাকে ত্যাগ করে, স্ত্রী পুত্র ত্যাগ করে সেই পতিতাকে বিয়ে করে জঙ্গলে ডাকাতি রাহাজানি এন পাপ নেই করেনি। আর এই চরিত্রটা ভাগবতের চরিত্র, এনার নাম অজামিল। এনার নাম অজামিল। একজন যাজ্ঞিক মুনির পুত্র একটা অশ্লীল দৃশ্য দেখে তার তপস্যা, তার যজ্ঞ শেষ করে দিয়ে হেন পাপ নেই সে করেনি, পতিতাকেই বিয়ে করে ঘর সংসার বাড়ল। চল্লিশ বছর আগে আপনাদের হাতে মোবাইল ছিল না, নেট ছিল না। এই অশ্লীলতা যখনই এর মধ্যে দিয়ে এই যুবক কিশোর যারা ছোটবেলা থেকে, আপনি মনে করেন কিছু বোঝে না ওরা, এ কি খোলে যেন এখন মোবাইলে কি করে রাখে, লকটা খুলেই ওরা যে আঙুলটা সরায়, ওর মধ্যে দিয়ে ওদের দৃশ্যপটে যা আসে, যে শব্দ, যে দৃশ্য, আজকে প্রেক্ষাপট পরিবর্তনের নব্বই শতাংশ কারণ এই অশ্লীলতাইগুলো, এই আকাশ সংস্কৃতি, এই অশ্লীলতাইগুলো। মানুষ যা দেখে তাই শেখে। অপরকে মেরে ফেলছে, অপরের চোখ তুলে নিচ্ছে কেন? আপনারা দেখবেন সুপার পাওয়ার যা দেখানো হয় ওতে দালান ভেঙে দিচ্ছে, উড়ে যাচ্ছে। এইসব কিশোর মনের মধ্যে, এই ছোট ছোট বালক বালিকাদের মধ্যে, তাদের ভিতরে এই ভাবনাগুলো প্রকাশ হতে থাকে। এই অশ্লীলতাইগুলো, আকাশ সংস্কৃতিগুলোই, এই বিরূপ সংস্কৃতিগুলোই আজকের দিনে রবীন্দ্রনাথ হারিয়ে গেছে, বঙ্কিম হারিয়ে গেছে, শরৎচন্দ্র হারিয়ে ফেলেছে আমরা। এখন তো গ্রন্থই কেউ দেখে না। ভাগবতগুলো, গীতাগুলো আছে পেপারে মোড়ানো, লাল কাপড়ে মোড়ানো, আর কখন ব্যবহার করে? মরে গেলে মরার বুকের উপরে দিয়ে দেয়। এই জাতির এতটা দুর্দশা, বেঁচে থাকতে এটা গ্রহণ করে না। এদের হাতে যেটা তুলে দিয়েছেন, এদের আগামী দশ বছরে আগামী দশ বছরে সমাজ ব্যবস্থা ভেঙে চুরে খান খান হয়ে যাবে। মোবাইল বন্ধ করে দেবেন, ওদের হাতে দেবেন না, এটা সমাধান নয়। সমাধানটা নিন। সমাধানটা হলো আকাশ থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি আপনার কাঙ্ক্ষিত নয়, ফসলের জনজীবনের ক্ষতি করছে, বৃষ্টি বন্ধ করতে পারবেন? তাহলে কি করবেন? ছাতা ধরুন। বৃষ্টি বন্ধ করা যাবে না, ছাতা ধরুন। ওই সন্তানদেরকে ছোটবেলার দ্বারা, বাড়িতে ধর্ম চর্চার দ্বারা, প্রার্থনা সংকীর্তনের দ্বারা, গীতা ভাগবতের বাণীর দ্বারা সংস্কার গড়ে তুলুন। বৃষ্টি বন্ধ করার দরকার নেই, ছাতা ধরতে শেখান। এর মধ্যেও কি করে নিজেকে রক্ষা করা যায়, এই আদর্শটা পারিবারিকভাবে দিন। শুধু মন্দিরে নয়, আসরে নয়, বাড়িতে এই ধর্ম অনুশীলন, বাড়িতে অন্তত সপ্তাহে একদিন পাঠ হওয়া উচিত। প্রতিদিন যদি না হয়, স্বামী স্ত্রী মিলে পাড়ায় যে মানুষটা পাঠ করতে পারে তাকে দিয়ে একদিন পাঠ দেবেন। আজকে এইখানের পরিবেশটা দেখুন, এখানে অনেক ধনীজন, মান্যজন, বিদ্বানজন, বিদগতজন আছেন। এখানের পরিবেশের দিকে তাকিয়ে দেখুন, এখানে অসৎ চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলবে মানুষ। এই পরিবেশের মধ্যে আসলে মানুষের মন অন্তত কিছুক্ষণের জন্য সৎ ভাবনার, সাত্ত্বিক ভাবনার উদয় হবে। বাড়িতে অন্তত সপ্তাহে একদিন বউ ছেলে মেয়ে সবাইকে নিয়ে পাঠ দিন। সকাল সন্ধ্যা করতাল খোল বাজিয়ে একটু হরিনামের ব্যবস্থা করুন। একে অপরকে, ছোটরা বড়দেরকে প্রণাম করতে শেখান।
এই জিনিসগুলোই ওদের ছাতা ধরতে শেখাবে। বৃষ্টি বন্ধ করে লাভ নেই, ও পারবেন না আপনি, ছাতা ধরতে শেখান। কই সেই অনুশীলন? সেই অনুশীলন আমাদের কই? অবাক হয়ে যেতে হয়, জামাই বাবুর সাথে শালিকাকে মা তার ছোট মেয়েকে সাজিয়ে গুজিয়ে বলে সিনেমায় যা, মেলায় ঘুরে আয়, অথচ বাপ মা ভাগবতে যুবক যুবতীদের আনে না, হরি কথাতে আনে না এখানে। এই হলো দুর্দশা। এই জাতির কি করে অন্ধকার ঘুচবে আমি জানি না, তবে বাড়িতে ভাগবত চর্চা, শাস্ত্র অনুশীলন শুরু করুন। বাইরের যে আবহাওয়া তা কিন্তু টেনে হিসড়ে নিয়ে যাবে আপনার ঘরের সন্তানকে সর্বনাশ করার জন্য, আপনার ঘরের লক্ষ্মী সরস্বতীকে বিনষ্ট করার জন্য কিন্তু টেনে নিয়ে যাবে। সেই আকর্ষণের জাল চারিদিকেই বিস্তার করা আছে। ঘরে আধ্যাত্মিক অনুশীলন করুন। কটা হিন্দুর ঘরে মায়েরা ভোরে মঙ্গল আরতি দেন? শতকরা পাঁচ শতাংশ হিন্দুরা ভোরবেলা মায়েরা মঙ্গল আরতি দেয় না। তো সেই ঘরে অমঙ্গল ঢুকবে না তো কি ঢুকবে? যেখানে মঙ্গল আরতি নেই ভগবানের, সেখানে কি ঢুকবে? আর আমাদের যে দুর্দশা, দুর্দশার শেষ নেই। অনুষ্ঠানগুলো লাইট, প্যান্ডেল, গান বাজনা, এই রাজসিকতা কোথায়? সংস্কৃতি চর্চা কোথায়? সুস্থ ভাগবত চর্চা কোথায়? যে এরা জাগবে। একদিন কালী পুজো তো তিন দিন তিন নাইট যাত্রা, তিন নাইট গানের কনসার্ট। মার সামনে এইসব করার কথা আছে চণ্ডীতে, ভাগবতে? আজ আমরা সেগুলোই করছি আর তাই নিয়ে আনন্দ করছি। একবার দুর্গাপূজায় আমি পাঠ করতে গিয়ে দেখি পাঁচশো সাতশো লোক রাস্তার পাশে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। কি দেখছে জানেন? ড্রাইভারকে বললাম, ভাই একটু গাড়ি রাখুন তো, এখানে কি হচ্ছে? দেখলাম একটা ছোট্ট বাচ্চাকে অদ্ভুতভাবে বিকিনি পরিয়ে কুসজ্জা দিয়ে আর ওই বক্সের ডিজের গান দিয়ে, অশ্লীল গান দিয়ে নাচানো হচ্ছে, আর তার পিতার বয়সী মায়ের বয়সী মায়েরা হাততালি দিচ্ছে তার ওই অশ্লীল নাচ দেখে। আর এগুলো আমদানি হয় সিরিয়াল থেকে। আমাদের পশ্চিমবাংলার যে গানের কনসার্টগুলো হয় না ছোট, আচ্ছা কাঁঠালকে যদি জোর করে পাকান, কাঁঠালকে যদি জোর করে অসময় পাঠান, সেটা স্বাদ হবে? যে বয়সে যেটা জানার দরকার তার থেকে অধিক পরিমাণে জেনে যাচ্ছি আমরা। যার যে বয়সের যে স্বভাব তাকে চাপিয়ে দেয়া হচ্ছে এই সংস্কৃতির নামে, এখন তার অবস্থা কি হবে? এসব কথা শুনতে আপনারা আসেননি, কিন্তু বলছি এই কারণে, এই ভাগবত অনুষ্ঠান থেকে যদি আমরা গৃহে কিছু ফিরিয়ে না নিয়ে যেতে পারি, আমাদের স্বভাবে যদি একটি স্বভাবও নিয়ন্ত্রিত না হয়, তবে এই ভাগবতের অর্থ কি দাঁড়ালো? এই ভাগবতের সার্থকতা কি দাঁড়ালো? যদি আপনি ভাগবত এসেছেন, এখান থেকে যদি নূতন চেতনা, নূতন ভাবনা নিয়ে ফিরে না যান, তাহলে হলোটা কি? সুধীবৃন্দ, এই জন্য কথাগুলো বাড়ি গিয়ে মনন করবেন। ভাগবত শ্রবণ করে মননের কথা বলা আছে। গাভীগুলো সারাদিন লতাপাতা তৃণ খায়, ওরা ওই সময় খায় না, গলৎকরণ করে। গাভীগুলো কি করে? তৃণ ঘাস সারাদিন ধরে গলৎকরণ করে, খায় না। খায় কখন জানেন? গোয়ালে গিয়ে ওই খাদ্যগুলো তুলে জাগর কাটতে থাকে, চর্বণ করতে থাকে, গালের জিহ্বার লালা দিয়ে চর্বণ করতে থাকে, আর তখনই ওটা খায়। হরি কথা শুনে বিছানায় মাথা দিয়ে চিন্তা করবেন, এই যে কথাটা বলে গেলেন, এই কথাটা মনন করবেন, চিন্তা করবেন, আমার জীবনে কি করে আমি প্রতিফলন করাতে পারি।